একদিন একটা শেয়াল খুব ক্ষুধার্ত হলো। খাবারের সন্ধানে সে বেরিয়ে পড়ল। সে অনেক খোঁজাখুঁজির পরেও কিছু খেতে পেল না। অবশেষে তার পেট খিদেয় গজগজ করতে লাগলো। সে একজন কৃষকের দেওয়ালে হোঁচট খেয়েছিল। প্রাচীরের শীর্ষে সে সবচেয়ে বড় রসালো গোল গোল আঙুর দেখেছিল, যা সে আগে কখনো এমন ফল দেখেনি। কিন্তু আঙুরগুলি খুব উঁচুতে ছিল। আঙুরের কাছে পৌঁছানোর জন্য শেয়ালকে উঁচুতে লাফ দিতে হয়েছিল। সে অনেকবার লাফ দিয়েছিল, কিন্তু কিছুতেই সে আঙুরগুলির নাগাল পেল না। সে ব্যর্থ হলো। অবশেষে শিয়াল হাল ছেড়ে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল এবং চলে যাওয়ার সময় সে বিড়বিড় করে বলল, আমি নিশ্চিত আঙুরগুলো যেভাবেই হোক টক ছিল। নীতিকথা: আমাদের যা নেই তা কখনোই তুচ্ছ করবেন না। কিছুই সহজে আসে না।